খলিল রহমান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা এ ভদ্রলোক কেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা কোথা থেকে আসলেন হয়তো ধরেন যে এই বাংলাদেশের পঞ্চাশ বছরের স্বাধীনতার পরে বিশ্ববিদ্যালয়গুলোতে বহু ব্যাচ বের হয়েছে বহু ব্যাচে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল বহু ট্যালেন্ট মানুষ ছিল তার সহপাঠী বন্ধুরা চেনেন কিন্তু আমজনতা সারা বাংলাদেশের মানুষ এই ভদ্রলোক আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভদ্রলোকের পরিচয় এই তাকে আমরা এইভাবে চিনি তার অতীত ইতিহাসেই তিনি এই বাংলাদেশে এই ভূমিকা রেখেছেন তিনি নিরাপত্তা রাজনীতি বা এক্স মিলিটারি অফিসার এরকমই তো ভাবা স্বাভাবিক না সেরকম কিছু না খলিরুর রহমান বিতর্কিত মানুষ এবং বাংলাদেশের নাগরিক না দুই দেশের নাগরিক নাকি কেউ তাকে বসিয়েছেন তিনি কোন পারপাস সার্ভ করেন তিনি কোন মনমানসিকতার তিনি স্বাধীনতার পক্ষের না বিপক্ষের তিনি কট্টর ধর্মভিত্তিক মানুষ নাকি লিবারেল ধর্মভিত্তিক তিনি ডানপন্থী না দক্ষিণপন্থী তিনি ডেমোক্রেটিক না স্বৈরতান্ত্রিক মানুষের সেই পরিচয় ছিল না এবং খলিল রহমান দায়িত্ব নেওয়ার পরে নানান আলোচনা বিতর্ক আমাদের নিরাপত্তা বাহিনী বিশেষ করে সেনাবাহিনী এবং অন্যান্য যে বাহিনীগুলো আছে নৌ বিমান সেসব বাহিনী সংক্রান্ত অনেক খবর পত্রপত্রিকা ইন্টারন্যাশনাল মিডিয়া এসছে কে কীভাবে তাকে গ্রহণ করেছেন তিনি কি আমাদের নিরাপত্তা বাহিনীগুলোর উপর ছড়ি ঘোরানোর সক্ষমতা রাখেন কি এরকম নানা প্রশ্নের মধ্যে খলিউর রহমানের ভারত সফর নানান ঘটনা নিয়ে নানান বিশ্লেষণ সামনে আসছে এবং এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার যারা অঘোষিতভাবে ক্ষমতা নেয়ার পরেই ভারতকে শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করেছে অফিসিয়ালি না আন আর ভারত তার মিলিটারি স্ট্র্যাটেজিতে বাংলাদেশকে এখন এনিমি কান্ট্রি বা শত্রুরাষ্ট্র হিসাবে দেখা শুরু করেছে সীমান্তে বহু ভারতীয় সৈন্য মোতায়েন হয়েছে এ নিয়ে পরবর্তী একটি আলোচনা আপনাদেরকে জানাব সেই সরকার তারা তাদেরকে পনেরো মাস গেলে পরেও ভারত জানিয়েছে তাদেরকে সমর্থন দেওয়ার কথা বলেছে বলেছে যে ঠিক আছে মেনে নিয়েছি কিন্তু এই সরকারের কেউ ভারত সফরে যায় না তাদেরকে ভারত আমন্ত্রণও জানায় না তারা নিজেরাও যাওয়ার আগ্রহ খুব একটা বোধ করে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের আগ্রহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই দূর দেশে থাইল্যান্ডে বসে বাংলাদেশের সঙ্গে কিছুটা সময় দিয়েছিলেন এবং তারও কোনো ফলাফল বাংলাদেশের মানুষ দেখতে পায়নি এই সরকারের উপদেষ্টারা কেউ ভারত যান না ভারতও তাদেরকে আমন্ত্রণ জানায় না বরং উপদেষ্টাদের দু একজন মাহফুজ আলম তিনি বাংলাদেশের মানচিত্র বড় করে দেখে ভারতের সেভেন সিস্টারকে নিয়ে এসেছিলেন বাংলাদেশের ভেতরে তার প্রত্যপের মুখে সেটা আবার সরিয়ে নিয়েছেন সেই সিচুয়েশনে খলিল রহমানের সফর কি কি তথ্য আমরা পাচ্ছি ডক্টর খলিল রহমান বাংলাদেশ সন্ত্রবর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আগামী উনিশ নভেম্বর একটি বিশেষ কূটনৈতিক সফরে দুদিনের জন্য ভারত যাচ্ছেন বিশেষ কূটনৈতিক সফরে এই সফরটি মূলত আকস্মিক কারণ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল নিজেই তাকে হঠাৎ করে আমন্ত্রণ জানিয়েছেন লাইনে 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 কিন্তু কিন্তু চমক আকর্ষণ একেবারে একটা লাইনে বলা হচ্ছে যে আগামী একদিনে বিশেষ কূটনৈতিক সফরে যাচ্ছেন এবং ভারতের অজিত দোভাল যিনি সারা বিশ্বের অন্যতম খেলোয়াড়দের কূটনৈতিক অঙ্গনে খেলোয়াড়দের মধ্যে একজন উনি হঠাৎ করে আমন্ত্রণ জানিয়েছেন আমন্ত্রণ নাকি ডেকে পাঠানো কোনো বিশেষ কিছু ভারতের দিল্লিতে মহাবাস্ট হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম বলছে বাংলাদেশ জড়িত পাকিস্তান থেকে ভারতবিরোধীরা অহংকার দিচ্ছে তারা ভবিষ্যতে বাংলাদেশ ব্যবহার করে ভারতে আক্রমণ করবে সরকারি সূত্র ইঙ্গিত দিয়েছে যে এই সফর আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা জোরদার করার চলমান প্রচেষ্টাকেই একটি ধারাবাহিক চলমান প্রচেষ্টার একটি ধারাবাহিকতা ধারাবাহিকতা জিনিসটা আমার একটু বোধগম্য নয় কারণ হচ্ছে বাংলাদেশ ভারত সমন্বিতভাবে আঞ্চলিক নিরাপত্তা নিয়ে কাজ করছে না ভারত একতরফাও বাংলাদেশের কোনো কনসার্ন ছাড়াই সীমান্তে সেনা মোতায়েন করেছে সেনা ঘাঁটি করেছে সেনা গেরিসন করেছে সেনা স্টেশন করেছে এই বিষয়ে আমাদের সরকার আমাদের আইএসপিআর কারো কোনো বক্তব্য পাওয়া যায়নি জানা যায়নি কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে ভারত এই কাজগুলো করেছে এবং যেই আঞ্চলিক নিরাপত্তার প্রসঙ্গ সেই আঞ্চলিক নিরাপত্তায় বাংলাদেশের বড় পার্টনার এখন বাংলাদেশেরই রাষ্ট্র পাকিস্তান মানে এই বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশের কয়েকজন মানুষ এই অন্তর্বর্তী একটি সরকারের নামে আবার এই বাংলাদেশেরই শত্রুরাষ্ট্র এই বাংলাদেশ যার সঙ্গে যুদ্ধ করে জিতেছে সেই পাকিস্তান হয়েছে এখন আমাদের সমান্তরাল বন্ধু প্রতিম একটি দেশ এবং সেখানে ভারত পাকিস্তান মুখোমুখি অজিত দোবাল যেসব সিচুয়েশন এখন তৈরি হয়েছে ভারত যে সেই রিয়াকশান দিয়েছে কয়েকদিন আগে ভারত বাংলাদেশের প্রধান উপদেশটাকে লক্ষ্য করে যেটা খুব বিরল এই ঘটনা সাধারণত ঘটে না যে একটা দেশের কোন একজন নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো একজন ব্যক্তি একজন মন্ত্রী তিনি আরেক দেশের প্রধানকে বলছেন যে ওনার মুখটা একটু সামলায় কথা বলতে বলেন এটা পৃথিবীতে খুব রেয়ার এটা যাদা যুদ্ধ হয় শত্রু শত্রু দেশ ধরেন যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট হয়তো ডোনাল্ড ট্রাম্পকে বলতে পারে ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার প্রেসিডেন্টকে বলতে পারে অথবা ধরেন ভেনিজোরিয়াল প্রেসিডেন্ট ট্রাম্পকে বলতে পারে ট্রাম্প ভেনিজোরিয়াল প্রেসিডেন্টকে বলতে পারে কিন্তু অন্যান্য ক্ষেত্রে মানে ভারত বাংলাদেশ এখনও তো যুদ্ধ পর্যায়ে যায়নি বা ভারত বাংলাদেশে আক্রমণ করবে আমেরিকা যেরকম প্রিপারেশন নিচ্ছে ভেনিজুরালে আক্রমণ করবে প্রতিষ্ঠিত সেরকম কিছু হয়নি সেক্ষেত্রে এই ধরনের কথা খুব বিরল সেই সব সিচুয়েশান টানা পড়েন ভারত নানান চুক্তি বাতিল করে একের পর এক বাংলাদেশ চুক্তি বাতিল নিয়ে বাংলাদেশের উপদেষ্টারাই একে অন্যের প্রতি নানান রকম দোষারোপ করে সেই সিচুয়েশনে অজিত দোভাল যিনি পুরো বিশ্বের পলিটিক্স সামলান এখন ভারতের হয়ে মানে ভারতের দিক থেকে সামলান সে অজিত দোভালের সাথে বৈঠকটি নিশ্চয়ই খুব খুব গুরুত্বপূর্ণ এবং এতে করে কেউ কেউ ভাবছেন যারা সরকারের সাথে সমন্বয় করে বা সরকারের প্রতি সমর্থন যেসব দলের রয়েছে যেসব মানুষের রয়েছে তারা ভাবছেন যে এবার বোধহয় ভারত বাংলাদেশকে গ্রহণ করে নিতে বাধ্য হলো ওই যে চোখে চোখ রেখে কথা বলে না বাংলাদেশ বলে মুখে বলে আর কি কাজে তো বলে না কারণ সীমান্তে এত বড় সমাবেশ হয়েছে কই চোখে চোখ তো দূরের কথা মুকুন্ন দিয়ে ঘুরিও তো কিছু বলছে না বললো কি শেখ হাসিনা কেন ইন্টারন্যাশনাল মিডিয়ায় বক্তৃতা দিচ্ছে থামে থেমেছে যে যে বাংলাদেশ যে গত সাত দিন আগে ভারতের রাষ্ট্র একজন দূতাবাস কর্মকর্তাকে ডেকে রাগ দেখালো যে হ্যাঁ শেখ হাসিনারা কেন আপনারা কথা বলতে দিচ্ছেন থেমেছে শেখ হাসিনা তো আমি যেদিন কথা বলছি তার আগের দিনও রয়টার্সে তার ইন্টারভিউ দিচ্ছে তার আগের দিনে তিনি বিবিসিতে বিবিসি বাংলা সেটা ছেপেছে থেমেছে থামেনি কিন্তু ওইটা নিয়ে কিছু বলে না যে আপনারা যে এত সেনাবাহিনী দিয়ে আমাদের ঘিরে ফেললেন এটার কারণটা কি ওইটা নিয়ে কিছু বলে না আপনাদের মিডিয়া যে বলছে যে আমাদের দেশ জঙ্গিবাদের সঙ্গে জড়িত এইটা নিয়ে কিছু বলেন আনুষ্ঠানিকভাবে কিছু বলে না হ্যাঁ তো এই সিচুয়েশনে সুখী হতে পারেন আনন্দিত হতে পারেন যারা এই সরকারের শুভানদায়ী গোটি কয়েক মানুষ যারা এই সরকারের খুব কাছের কিন্তু যদি অন্য চ্যাপ্টারে দেখেন তাহলে অজিত দোবাল ডেকেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা বা বাংলাদেশের সরকার মনে করেনি যে আমি কোনো একটা দ্বিপাক্ষিক আলোচনা বা সমঝোতা করি অজিত দোবাল কেন ডেকেছেন খুব কি আনন্দের সাথে যে ভাই আপনারা বিশাল পড়া শক্তি হয়ে গেছেন আমি আপনাদের এখন একটু সহযোগিতা চাই পাকিস্তানের এমনি দাওয়াত খাওয়ান না আমাদের ভালো লাগে না আমরা মনে কষ্ট পাচ্ছি একটু আমাদের সাইড দেন এরকম কিছু বলার জন্য আদিত্য দেখেছেন ডেকেছেন ভাবতে একটু কেমন যেন লাগে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পুলনিয়া